আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মালয়েশিয়াতে নতুন করে বৈধতার সুযোগ বা নতুন করে বৈধতা চালু হয়েছে অনেকেরই ধারণা, এবং ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি। মোবাইলের স্ক্রিনে সবাই একটু ফলো করেন বা একটু লক্ষ্য করেন যে এই লোকটা কি বলতেছে, এবং বিস্তারিত রয়েছে ভিডিওতে। অনেকেই বলতেছেন ভাই এ মাসে শুরু হবে কিংবা সামনের মাসে শুরু হচ্ছে, অনেকেই বলতেছে, এবং এই লোকটা অলরেডি বলেছে যে মালয়েশিয়াতে বৈধকরণ শুরু হয়েছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি আমরা।
বিশেষ করে যারা মালয়েশিয়াতে এখনও অবৈধ আছেন, আপনারা ভালো কোম্পানি দেখে ভিসা করেন, কারণ ফিঙ্গার আবার চালু করছে।
সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এবং এই ব্যক্তিটা কি বলেছে আপনারা কিন্তু অনেকেই শুনতে পেয়েছেন বা বুঝতে পারছেন। যদি বুদ্ধিমান লোক হয়ে নির্বুদ্ধির কাজ করে বা কথা বলে, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। মালয়েশিয়াতে বর্তমান অসংখ্য হাজার হাজার প্রবাসী অবৈধভাবে বসবাস করছে এবং ভিসার না থাকার কারণে অনেকভাবে হয়রানি হচ্ছেন মালয়েশীয় প্রবাসী ভাই ও বন্ধুরা। এবং বর্তমানে কিছু লোক রয়েছে মালয়েশিয়াতে, তারা এই বিভ্রান্তটা ছড়াচ্ছে যে এই মাসে বৈধতা দিবে বা অলরেডি বৈধতা দিয়েছে, এটা কিন্তু ঠিক নয়। তবে এই যে লোকটা অলরেডি বলেছে বৈধতা দিয়েছে, আপনারা এই দেশি লোকের সাথে কথা বলে ভালো একটা কোম্পানি দেখে এই আওতায় আসুন বা বৈধ হন। তবে এটা কতটুকু সত্য? মালয়েশিয়াতে যে কয়েকটি সংবাদ মাধ্যম বা নিউজ পোর্টাল রয়েছে, এখানে কিন্তু কোনো ধরনের বৈধতার নিউজ তারা করেনি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কোনো ধরনের ঘোষণা আসেনি। অযথা কিছু লোক এই বিভ্রান্তটা ছড়াচ্ছে মানুষের ভিতরে, যারা সোশ্যাল মিডিয়া সম্পর্কে বোঝে না বা অনেকটা ধারণা রাখে না, তারা কিন্তু এইসব ফাঁদে কিন্তু বর্তমানে পা দিচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু এস এম এস করে। আমরা যারা কিছু সংখ্যক লোক নিউজ করি মালয়েশিয়া বা ইউটিউবে ফেসবুকে নিউজ করি, প্রতিনিয়ত কিন্তু ওইসব ভাইরা এস এম এস করছে, ভাই বৈধতা দিছে কি না, অমুকে বলছে বৈধতা দিয়েছে বা অমুকে বলছে শুরু হয়েছে বৈধকরণ, কতটুকু সত্যতা? এখন পর্যন্ত আজকে পয়লা মে, এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট সংবাদ আসেনি। এবং বর্তমানে একটা সংবাদ গুঞ্জন চলছে নতুন করে কলিং ভিসা চালু হবে, এটাও কিন্তু এখনও চালু হয়নি বা অনেকেই বলতেছে চালু হবে। তবে চালু হলে অবশ্যই আপনারা কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালে দেখতে পারবেন। তবে বর্তমানে কোনো ধরনের বৈধকরণ শুরু হয়নি এবং এই ভাইটা, যে ভাইটা বলছে যে বৈধকরণ শুরু হয়েছে এবং মালয়েশিয়ায় যারা অবস্থান করছেন বাঙালিদের মাধ্যমে ভিসা করবেন না, ইনি সেই কথাটাই বলছে এবং এই দেশি লোকদের সাথে কথা বলে ভিসা করবে। অবশ্যই সত্যতা আছে কিছুটুকু যে এই দেশি লোকদের ধরে ভিসা করবে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন বা দুই বছর এক বছর হয়ে থাকেন বা ফ্রি ভিসায় আসছেন বা ট্যুরিস্ট ভিসায় আসছেন, এখন কিভাবে আপনি ভাষা জানবেন? আপনার অবশ্যই পুরনো যে বাঙালিগুলো রয়েছে এদেশে অবস্থান করছে তাদের সহায়তা নিতে হবে। তবে আপনি যে কোম্পানিতে ভিসা করবেন বা যার মাধ্যমে ভিসা করবেন ওই লোকের কোম্পানির সাথে যোগাযোগ আছে কি না এটা আপনার একটু যাচাই বাছাই করতে হবে। বা আপনি কার মাধ্যমে টাকা জমা দিচ্ছেন এর কোনো আদৌ কোনো সিস্টেম আছে কি না, বা কোনো কোম্পানির সাথে সংযুক্ত আছে কি না, বা কোনো বসের সাথে সম্পর্ক আছে কি না তার, এটা কিন্তু আপনি একটু যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে নেওয়া ভালো। এবং নতুন যারা আসছেন বা আসেন বর্তমানে তাদের অবশ্যই সহায়তা নিতে হবে। এদেশে যারা পুরনো বাঙালি রয়েছে বা অনেক দিন ধরে বসবাস করছে তাদের অবশ্যই সহায়তা নিতে হবে আপনার। আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন এবং যারা এই বিভ্রান্তর ভিতর পড়ছেন অবশ্যই ভিডিওটা আপনার সামনে পড়লে বা আপনি যদি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্য প্রবাসী ভাইরা দেখতে পারে এবং এই প্রতারণা থেকে যেন তারা বাঁচতে পারে।